আপনি তো ডক্টর না হলে এই ড্রেসটা তো পরতে পারেন না।
আমি শুধু ঘুরতে যাচ্ছি যে আমার ফ্রেন্ডের আম্মু আসছে কিনা এটা দেখার জন্য। উনি যে থাপ্পড়ে ধরছে, ওনার সাথে আরেকজন ছিল।
না, আপনি তো আসতে পারেন না, আপনি
হ্যাঁ, এখানে তো আমি কারোর সাথে কোনো ক্ষতি করিনি। এখানে এসে এই
না, আপনি আসেন, কিন্তু এই ড্রেসটা পরছেন কেন?
ঢাকা মেডিকেল তো আসতে পারে, রুগী বা
ড্রেসটা পরানো,
দুশো বারোতে আপনি কেন গিয়েছেন?
অ্যাটেন্ডেন্স আসতে পারে, কিন্তু এই ড্রেসটা তো আপনি পরতে পারেন না।
আমি হাঁটতে হাঁটতে গিয়েছিলাম, ওর তো বড়, এখন তো হাঁটতে আছি হাঁটতেই আছি।
তাই বলে আপনি এই ডাক্তারি ড্রেস পরে আপনি ঢুকবেন ওখানে?
এটা আমার হচ্ছে ভুল হয়ে গিয়েছে আমার।
কারণ ওই জায়গাটা এমনি একটা, ওটা একটা স্পেসিফিক জায়গা, ওটা ডেলিভারি ওয়ার্ড।
আসলে আমি তো জানি না এগুলো বিষয়গুলো।
আপনি না জেনে শুনে হঠাৎ করে এই ড্রেস পরে চলে এলেন, বিষয়টা কি মনে করেন?
ড্রেসটা যদি কোনো, জি অপরাধ করেছি।
আপনি কি অপরাধ করেছেন? আপনি স্বীকার করছেন?
জি আমি অপরাধ করেছি।
আর এই যে যে ড্রেস পরেছেন এটা
এটা অপরাধ হচ্ছে অনেক।
বলেন কি, এটা কি অপরাধ?
জি জি আমার অপরাধ হয়েছে, এটা কখনো হবে না এটা।
আপনি কি এজন্য ক্ষমা চান?
জি আমি এর জন্য ক্ষমা চাচ্ছি।
আপনি বলেন যে আমি ইন্ডিপেন্ডেন্স টেলিভিশনের কাছে ক্ষমা চাই, বলেন।
আচ্ছা ঠিক আছে, আমি সবার কাছে হাত রিকোয়েস্ট করে বলছি, আর কখনো এরকম কাজ ভুল হবে না। যদি হয় তাহলে আমাকে যেটা শাস্তি দেবেন ওইটা আমি মাথা পেতে নেব। একবার সুযোগ দেন আমাকে। তো আনার পরে আমার ফ্রেন্ড আবার এটা দিল, দিয়ে দেওয়ার পর আমি মেডিকেল এটা গায়ে দিয়ে ঢুকে গেছি। কিন্তু তারা এটা দিয়েছে আমার ফ্রেন্ড দিয়েছে, বলছে এটা তুই রাখ।
এটা কে দিছে? কেন দিছে?
তো আমি আবার কি করবো?
হ্যাঁ, আপনার ফ্রেন্ড কি করে?
ও একটা ওষুধ কোম্পানিতে চাকরি করে। না আরেকটা এটা
কোন কোন ওষুধ কোম্পানি?
কিন্তু আপনি তো আমাকে একটু আগে বললেন যে নিউ মার্কেট থেকে কিনেছেন, আপনি বললেন না?
জি এটা নিউ মার্কেট থেকে গেছে, এখন তো ঝামেলা পড়ে গেছে। এটা নিউ এটা কিনছি আমি কিনছি।
কে কিনছে নিউ মার্কেট থেকে? তাহলে আপনি এখনই বললেন যে আপনার
তা আপনি
এখন আমি এটা যদি আপনারা বলেন আমি এটা একদম মানে কেটে ফেলে দিব এখানে।
ফ্রেন্ড।
স্যার আমার ভুল হয়ে গেছে, আমার ফ্রেন্ড। এখানে আমি কোনো ডাক্তারও পরিচয় দিইনি, আপনারা তদন্ত করতে পারেন। এখানে আমি কোনো ভুয়ো ডাক্তারও পরিচয় দিইনি যে আমি নার্স ডাক্তার এই সেই কোনো কিছু বলিনি। শুধু আমি ঘোরাঘুরি করতে আছি যে আমার ফ্রেন্ড।
ভাই আপা কত নম্বর ওয়ার্ড থেকে ধরছিলেন ওকে?
দুইশো বারো।
সে কি ঘোরাফেরা করতেছিল?
হ্যাঁ,
এরপর আপনাদের সন্দেহ হয় নাকি?
সন্দেহ হয়েছে। তারপরে ওকে ডাক্তারের কাছে নিয়ে গেছি, বলছি ম্যাম একে কি চিনেন? বলতেছে না।
তা ওই যে দুইশো বারো নম্বর ওয়ার্ড, ওটা কি ওয়ার্ড ছিল? এটা Gynae word থেকে।
Gynae ward.
আপনার ডিটেলস বলেন স্যার।
একজন যাইবো না ইয়া।
একটু সবাই একটু সরে যান, উনি একা একটু।